আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার আসলেন?
এই তোমার ভাই আসতে বললো সেজন্য আসলাম।
ও,
কি খবর?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে দ্বিতীয় দিন, তো চলো আজকে আমরা ইংরেজি করি। দাও আজকে ইংরেজি করি। আচ্ছা তোমার নামটা জানি কি ভুলে গেলাম, আমি শুধু ভুলে যাই, বুঝতে পারছো? তোমার নামটা কি?
স্যার নীরব।
নীরব, নীরব, হ্যাঁ। আচ্ছা তুমি যেন কোন ক্লাসে পড়ো?
স্যার এইটে পড়ি।
এইটে। আচ্ছা ঠিক আছে, চলো আজকে আমরা ইংরেজি পড়বো হচ্ছে food and nutrition, lesson 1 good food. তো চলো আজকে আমরা এটা পড়ি। হ্যাঁ, প্রথমে Miss Rehena, the English teacher, is talking to the class about food. আচ্ছা তুমি পড়ো, অল্প একটু পড়ো। হ্যাঁ,
Okay sir.
Miss Rehena, this English teacher, is talking to the class about food. Food is very important for our body. She say we can live without it. So we must always have good food. What's good food, teacher? Asks a student. Good food means the reading kind of food for good health, say Miss Rehena.
হ্যাঁ স্যার হয়ে গেছে।
বাহ, অনেক সুন্দর হয়েছে, ভেরি গুড। হ্যাঁ তো আচ্ছা তোমার নামটা নীর নাকি যেন?
খালি ভুলে যাচ্ছেন স্যার, নীরব।
ও নীরব, নীরব, হ্যাঁ নীরব, অনেক সুন্দর করে পড়েছো। তো চলো তোমাকে প্রশ্ন ধরি, বলো what is. হ্যাঁ
স্যার আপনি তো ওটা পড়াননি।
ও প্রশ্ন পড়াইনি? ও সরি, আমি শুধু ভুলে যাই। আচ্ছা আচ্ছা তুমি যখন কোন ক্লাসে পড়ো?
স্যার এইটে পড়ি।
এইটে, এইটে। আমি শুধু খালি বারবার সব কিছু খালি ভুলে যাই, বুঝতে পেরেছো? তো যাই হোক, আচ্ছা আবার এই গল্পটা একটু পড়ো তো।
কেবলই তো পড়লাম স্যার।
ওটা পড়লে? আমি শুধু খালি ভুলে যাই, বুঝতে পেরেছো? আর আমি নিজেও জানি না, সব কিছু খালি ভুলে যাই। আচ্ছা চলো এমসিকিউ পড়াই। ফুড আর
স্যার ওটাও তো পড়াননি।
এটাও পড়ায়নি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে পড়ো নাও।
তোর পড়বোই না, খুব ভালো লাগে না।
এ কী হলো? চলো চলে যাচ্ছে কেন? কী হলো? এ স্যার, স্যার। হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনি আমার ভাইকে কী পড়াচ্ছেন? হ্যাঁ আপনি সব কিছু খালি ভুলে যাচ্ছেন। আমি শুধু ভুলে যাই, বুঝতে পেরেছেন? আমার ভাইকে দেখেন, পড়া ধরে দেখেন, ও বলে দেবে। নীরব, এই নীরব বাইরে আয় তো।
হ্যাঁ ভাইয়া বলো।
আচ্ছা তোমার নামটা কি?
নীরব।
নীরব, নীরব।
দেখেছো ভাইয়া নাম ভুলে গেছে। আরে সব কিছু খালি ভুলে যায়, আমার নামটাও জানে না, নামটাও ভুলে যায়, আমি কোন ক্লাসে পড়ি সেটাও ভুলে যাই।
জিজ্ঞেস করেন প্রশ্ন।
হ্যাঁ নীরব বলো তো হোয়াট মানে কি? দেখো তো ভাই এটা কোনো প্রশ্ন? হোয়াট মানে কি? এটা কোনো প্রশ্ন? দেখো
এটা কোনো প্রশ্ন হলো?
হোয়াট মানে কি? এটা কোনো প্রশ্ন? আপনি তো কিছু পড়াশোনা করেন না। আমি আর এই টিচারের কাছে পড়বো না খো, তুমি চলে যেতে বলো। আপনার কাছে আমার ভাইকে আর পড়াবো না, আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাই।